সবাইকে সুইজারল্যান্ডের জেনেভা জাতিসংঘের ইউরোপের সদর দপ্তর থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়ে এখানে আমি অংশগ্রহণ করেছি গ্লোবাল ডায়াসপোরা কমিউনিটি বাংলাদেশের প্রেসিডেন্ট হিসেবে, আজকে আপনারা জানেন যে 18th session of the United নেশনসের যে মাইনরিটি সেশনের মাইনরিটি ইস্যুদের উপর যে সেশনটি হয়েছে সেখানে আমি বক্তব্য দিয়েছি। বক্তব্যের মধ্য দিয়ে আমি যে বিষয়টিকে হাইলাইট করেছি সেটি হচ্ছে এই অবৈধ রেজিম আন্তর্জাতিক অঙ্গনে জাতিসংঘের সদর দপ্তরে আমি মনে হয় প্রথম ব্যক্তি যিনি এই অবৈধ খুনি জঙ্গি ইউনূস যে মানবাধিকার লঙ্ঘন করেছে, বাংলাদেশে গুম, খুন, হত্যা এবং সংখ্যালঘু নির্যাতন করছে অবৈধ ক্ষমতা দখল করে, এই দখলদার বাহিনীকে আমি ইলিগাল, আনকনস্টিটিউশনাল এবং ইলিগাল রেজিম হিসেবে আজকে আমি তাদেরকে উল্লেখ করেছি। এবং সেটি আন্তর্জাতিক কোনো বাংলাদেশ বা অন্যান্য জায়গা থেকে কোনো ভেটো আসেনি, কিংবা যিনি চেয়ার ছিলেন তিনিও বলেননি যে এটা আমি কেন উল্লেখ করলাম। তার মানে আন্তর্জাতিক অঙ্গনেও তারা আসলে এই রেজিমকে, দখলদারকে আসলে ওইভাবে স্বীকৃতি দিচ্ছে না, সেটি প্রমাণিত হচ্ছে একটি আন্তর্জাতিক রাষ্ট্রীয় সফর হয়নি। আজকে আমি সংখ্যালঘু নির্যাতন, সংখ্যালঘু নারীদের রেপ করা, কিভাবে সংখ্যালঘু নারী আত্মহত্যা করছে রেপ করার কারণে, কিংবা বাবা মেয়ের রেপ করার কারণে বিচার না পেয়ে বাবা আত্মহত্যা করছেন, কিভাবে সংখ্যালঘুদের যে নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে কীভাবে গ্রেপ্তার করেন, হিন্দুদেরকে অবদমিত করা হয়েছে, কিভাবে 25% হিন্দু থেকে আজকে কমে 7% 8% হিন্দুতে নেমে এসছে, এই যে পুরো একটি কমিউনিটিকে পারসিকিউটেড করে পুরো বাংলাদেশকে একটি গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়া, সেটি আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করেছে। একইভাবে কিভাবে হিন্দু কমিউনিটি বাংলাদেশের কালচার, বাংলাদেশের আর্ট, বাংলাদেশের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ, তারা কীভাবে কন্ট্রিবিউট করছে আমাদের মুক্তিযুদ্ধে, আমাদের জীবন আচরণে, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের জাতীয় সঙ্গীতের তিনি রচয়িতা, আমাদের যিনি জাতীয় পতাকা ডিজাইন করেছেন তিনি শিবনারায়ণ চন্দ্র দাস, সেই কথা আমি বলেছি। আমাদের সহযোদ্ধারা আছেন, এখান থেকে রহমান খলিল ভাই আছেন, ব্রাসেলস থেকে আমাদের থিঙ্ক হ্যান্ড ইন হ্যান্ড ফাউন্ডেশনের থিঙ্ক ট্যাঙ্ক জেনারেল সেক্রেটারি আমাদের FM গোলাম জিলানী ভাই আছেন, তিনিও বক্তব্য দিবেন। এরকম বাংলাদেশের যারাই মানবাধিকার নিয়ে কাজ করছেন, নিঝুম মজুমদারও সেখানে ছিলেন, তিনি একজন ব্যারিস্টার এবং তিনি মানবাধিকার, তিনিও এখানে এসে কথা বলেছেন। হিউম্যান রাইটস যে একটি ভুয়া রিপোর্ট হয়েছে তার বিরুদ্ধে একটা রিবাটাল করে তারা যে 500 পেজের একটি যে রিপোর্ট তৈরি করেছেন গবেষণা ভিত্তিক, সেই বিষয়ে আমরা আজকে তুলে ধরেছি, প্রেস কনফারেন্স করছি। তো আমরা মনে করছি বাংলাদেশের মানুষ অবিলম্বে আন্তর্জাতিক অঙ্গন থেকে এই খুনি জঙ্গি ইউনুস বিচ্ছিন্ন হবে এবং বাংলাদেশের মানুষ অবিলম্বে মুক্তি লাভ করবে এবং বাংলাদেশের মানুষ বৈধ প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আবার বাংলাদেশকে রিক্লেম করবে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং উন্নয়ন গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবে বলে বিশ্বাস করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।